5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানের একটা সুযোগ এসেছে। আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাশ করব।
দেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুম।
আলহামদুলিল্লাহ, কথা বেশি লম্বা চওড়া না। বর্তমান সরকার কোনো বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। এ সরকার হলো, আমি বলবো, একটা চমকের মতো সরকার। এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে, আপনারা একটা চমক দেখাবেন। আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন, এটা আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজকে দাবি থাকবে। আর সাথে সাথে আমরা 53 বছর দেখেছি বারবার ওলামায়ে কেরাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি, বহু দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে, কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই, আমরা দুঃখিত। এর জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, 5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানের একটা সুযোগ এসেছে। আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাশ করব, কাদিয়ানি কাফের অমুসলিম অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাশ করবো ইনশাআল্লাহ। সর্বত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আলহামদুলিল্লাহ।